বলো।
কি কত হলো? তেইশ।
তেইশ। তেইশ এসে পড়ে লেখো সংখ্যাটি। তেইশ সংখ্যাটি পড়ে এসে লেখো। এখানে চকলো, এই তেইশ সংখ্যাটি লেখো। হ্যাঁ, সবার পরে
যত মারবি তত মারবি।
দু দশ তিন তেইশ। ঠিক আছে, তুমি আমার চকটা দাও।
ভাই
এইবারে নিশা, শুনো ভালো করে। রমেশ বলো।
বত্রিশ।
বত্রিশ। একটা তালি সমান দশ, তিনটে তালি দিয়েছিলাম, তিন দশে তিরিশ, আর দুটো চুটকি দিয়েছিলাম দুই। বত্রিশ সংখ্যাটি লেখো, বত্রিশ সংখ্যাটি লেখো। তিন দশ দুই বত্রিশ। ঠিক আছে, তুমি বসবে যাও। ভালো করে শুনবে, সাকিব শুনবে।
এক। চৌত্রিশ।
আচ্ছা তুমি বলো কত হলো?
আমি কত হলো?
হ্যাঁ হ্যাঁ পনেরো। একটি তালি আর পাঁচটি চুটকি সমান পনেরো। পনেরো সংখ্যাটা লেখো। এক দশ পাঁচ পনেরো। নবারুণ, ভালো করে শুনো। এদিকে এসো, এদিকে এসো, এখানে এখানে দাঁড়াও, চোখটা লাও, ভালো করে শুনবে আমার। কটা চুটকি দিচ্ছি? হ্যাঁ, এক,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট।
লেখো আট লেখো, সংখ্যাটি লেখো। ঠিক আছে, তুমি যাও। তুমি এদিকে এসো। কি নাম তোমার? রাহান। তুমি একটা তালি মানে কটা হয়েছে? একটা তালি মানে দশ। আর যদি তারপরে দুটো চুটকি দিই তাহলে দশ আর দুয়ে বারো হবে। তাহলে সেইভাবে তুমি বুঝবে। কত হলো?
চোদ্দ।
দশ
দশ আর তিনটা চুটকি তেরো। সংখ্যাটা লেখো। ঠিক আছে, দু সংখ্যা রাখো। বিষয় ভালো করে শুনবে। একটা তালি মানে দশ আর একটা চুটকি মানে এক। হ্যাঁ,
এক দুই তিন চার
দুটো তালি দিয়েছি, কুড়ি আর চারে চব্বিশ লেখো। ঠিক আছে, দু দশ চার চব্বিশ। এবারে সাকিব বলো, সাকিব বলো।
এক দুই তিন চার পাঁচ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সংখ্যাটা লেখো। ঠিক আছে, খুব সুন্দর হচ্ছে। এবারে অনিতা আসো এখানে। একটা তালি মানে কটা বলেছি? দশটি। দুটি তালি মানে কটি হবে? না, তুমি পারবে না। দুটি তালি মানে হচ্ছে দশ যুক্ত দশ। হ্যাঁ, একটি তালি মানে কটি বলেছি? দশ। আর একটি চুটকি মানে কটি বলেছি? একটি। একটা চুটকি মানে এক, আর একটা তালি মানে দশ। তাহলে দশ আর একে কত হয়? এগারো। কত হইল? এগারো। সংখ্যাটা লেখো।
তিন
বুঝছো? অদ্রিজা এসো, অদ্রিজা এসো। একটা তালি মানে কত বললাম? আর একটা চুটকি মানে এক। তাইলে দেখো, আমি একটা তালি দিচ্ছি আর
এক এক দুই তিন
কটা চুটকি দিলাম?
চোদ্দ চোদ্দ চোদ্দ
তিনটে চুটকি দিলাম। কটা দিলাম? কটা?
তেরো তেরো তেরো
তিনটা। তাহলে একটা তালি দিচ্ছি,
তেরো
কত হইল?
তেরো।
তেরো লেখো। সংখ্যাটা লেখো।
I'm তেরো। আমার বেলা একবার তেরো হয়েছে।
আচ্ছা, এবার আসো রাকেশ, একটা তালি মানে কি বলেছি? দশটি। আর একটা চুটকি মানে একটি। তাহলে আমি দুটো যদি তালি দিই কত হবে? বাহ।
আঠা আটা চা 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 চা
আর দুটো তালির পরে যদি আবার একটা চুটকি দিই, কুড়ি আর একে, তাহলে
ভিডিও যা ভিডিও রাখে যা।
কত হলো?
চা চা চা।
লেখো,
তারপর রাকেশের দেখি ভালো ভালো ইংলিশ হলো।
বসো, বন্ধ করো।